নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হঠাৎ করে খিদে পেলে হাতের কাছে জলখাবার বানানোর তেমন কিছু উপকরণ না থাকলে পাঁচ মিনিটে চটজলদি এরকম একটা জলখাবার খুব সহজে বানিয়ে নিন। যত খুশি তত খান, পেট ভরে খান, কোনো রকম গ্যাস অম্বল কিছুই হবে না। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর বানানোর পদ্ধতি তো খুবই সহজ। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে সুজি। এখানে আমি দুশো গ্রাম মতো সুজি নিয়েছি। সুজিটাকে একটি বাটিতে মেপে নিয়ে নিয়েছি। এই একই বাটি মেপে এখানে দিয়ে দেবো এক বাটি জল। জল দিয়ে প্রথমে আমি সুজিটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে নেব। এভাবে সুজিটা ভিজিয়ে নিলে নাস্তা বা জলখাবারটা খুবই স্পঞ্জি হয় আর নরম তুলতুলে হয়। সুজিটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব। তবে যদি বড় দানার সুজি হয় তাহলে চাইলে আপনারা একটু মিক্সিতে ভালো করে গুঁড়ো করেও নিতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কলা এবং আম। যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা ফল খেতে ভালোবাসে না তাদের জন্য এই রেসিপিটা খুবই উপযুক্ত। এখানে আমি দুটো কাঁঠালি কলা নিয়েছি আর একটা ছোট পাকা আম নিয়েছি। এই রেসিপিটা খুবই হেলদি হয়। এবার কলাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের পাকা কলা এখানে ব্যবহার করতে পারেন। এবার আমটাকে আমি কেটে নিচ্ছি। এখানে আমের ভেতরে শাঁসটা নেব, ছোট ছোট করে কেটে বের করে নেব। তবে এই আম এবং কলার পরিমাণটা নির্দিষ্ট নয়, আপনারা যতটা খুশি ব্যবহার করতে পারেন। কলাগুলোকে আমি এবার ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি যাতে খুব সহজে এটা দিয়ে রেসিপিটা বানানো যায়। তবে এরকম কাঁঠালি কলার ভেতরে অনেক সময় বীজ থাকে, চাইলে তোমরা বীজটাকে বের করে ফেলেও দিতে পারো। এবার এদিকে আমার সুজিটা একদমই দেখুন জলটা টেনে নিয়ে শুকিয়ে গেছে আর ভিজে নরমও হয়ে গেছে। এর মধ্যে একটুও আর জল নেই। এবার এই ভেজানো সুজিগুলো আমি একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নেব। এখানে অল্প অল্প করে আমি সমস্ত ভেজানো সুজিটা মিক্সারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সুজিটা ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে খুব বেশি পরিমাণে জল লাগবে না। তবে আপনারা চাইলে কিন্তু সুজি না ভিজিয়েও এটা বানাতে পারেন। তখন সরাসরি ভালো করে মিক্সিতে অনেকক্ষণ ধরে একটু ঘুরিয়ে নিলেই মসৃণ হয়ে যাবে। এবার মিষ্টির জন্য দিয়ে দিয়েছি বাতাসা। এই বাতাসাটা ব্যবহার করলে গ্যাস অম্বল হয় না। তবে এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন বা গুড়ও ব্যবহার করতে পারেন। এবার কেটে রাখা ফলগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আবার ওই একই বাটির এক বাটি জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব, যাতে কোনোভাবে দলা দলা অংশ না থাকে।
দেখুন পেস্টটা কত সুন্দর মসৃণ হয়েছে। একদম ঠিক এরকমভাবেই মসৃণ করে নিতে হবে। পেস্টটা যত মসৃণ হবে জলখাবারগুলো ততই সফট, নরম, তুলতুলে হবে। এবার এটাকে আমি একটি বোলের মধ্যে ঢেলে নিলাম। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদমই পাতলা হয়নি কিংবা একদমই গাঢ় হয়নি, মিডিয়ামে রয়েছে। ভালো করে আমি মিক্সি থেকে এটাকে ঢেলে নিলাম। এবার এর মধ্যে মিশিয়ে দেব যেই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ ময়দা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। চাইলে কিন্তু পুরো রেসিপিটাতে আপনারা প্রথম থেকে জল ব্যবহার না করেও লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আবারও কিন্তু ওই একই বাটির হাফ বাটি জল দিয়ে দিলাম। মোট এখানে আমি কিন্তু আড়াই বাটি জল ব্যবহার করেছি দুশো গ্রাম সুজি ও পঞ্চাশ গ্রাম ময়দার জন্য। এবার এটাকে খুব ভালো করে ধীরে ধীরে মিশিয়ে নেব, একদম মসৃণ করে, কোনোভাবে যাতে ময়দার দোলা দোলা অংশ না থাকে। এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু ব্যাটারটা অনেক স্মুথ হয়ে যায়। দেখুন কতটা স্মুথ হয়েছে, ওপর থেকে এইভাবে নিচে পড়ছে, আর ঘনত্বটা ঠিক এই লেভেলেই থাকবে। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু এটা বানানো যাবে না। এবার নাস্তাটা একটু জালিদার বানানোর জন্য দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, তারও অর্ধেক বেকিং সোডা, এক চামচ জল দিয়ে এটাকে একটু অ্যাক্টিভ করে নিলাম। অবশ্যই কিন্তু জল দিয়ে এইভাবে একটু অ্যাক্টিভ করে নেবেন, তাহলে কিন্তু জলখাবারগুলো একদম জালিদার হবে। এবার এটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এইভাবে যত ফেটাবে ততই কিন্তু নাস্তাটা ফুলকো হবে। আমার কিন্তু ব্যাটারটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এটা দিয়ে আমি জলখাবারগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কিন্তু আমি একটি তাওয়া খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তবে ঘির পরিবর্তে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, সাদা তেল, তবে ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবার অল্প অল্প করে এইভাবে ছোট ছোট বড়ার আকৃতি করে আমি ব্যাটারটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট বা বিভিন্ন আকৃতির বানাতে পারেন, তবে এইভাবে ছোট ছোট বানালে সময়ও খুব কম লাগে আর তাড়াতাড়িও হয়। এইভাবে আমি এক একবারে চারটে করে দিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু অবশ্যই প্রথমে হাই হিটে গরম করতে হবে, নাহলে কিন্তু এটা তাওয়াতে লেগে যাবে। এবার এটাকে তিরিশ সেকেন্ডের জন্য আমি ঢেকে দিলাম।
এইবার ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিতে হবে। দেখুন আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি, কালারটা কত সুন্দর হয়েছে আর ভেতর থেকে একদম জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এইভাবে উল্টে পাল্টে এটাকে আমি একটুক্ষণ ভেজে নেব। এখানে আমি আবারও অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গুলিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নিলেই প্রস্তুত আজকের টেস্টি জলখাবার। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়, ছোটো থেকে বড় সবারই খুব পছন্দ হবে আর চটজলদি বানানো যাবে এরকম নরম ফুলকো ফুলকো জলখাবার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।